নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়াতাওয়াফাকুম মালাকু মাউতিল্লাযী উক্কিলা বিকুম সুম্মা ইলা রাব্বিকুম তুরজাউন। وقال النبي صلى الله عليه وسلم أكثروا ذكر هازم اللذات الموت أو كما قال عليه الصلاة والسلام। সুপ্রিয় বন্ধুগণ, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে অর্ধমিথ, অর্থাৎ আমরা যখন রাতের বেলা ঘুমাই তখন দোয়া পাঠ করি, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া, হে আল্লাহ তোমার নামেই মৃত্যুবরণ করলাম এবং তুমি জাগ্রত করে দিও। অর্থাৎ আল্লাহর নামে আমরা ঘুমিয়ে যাই এবং আল্লাহর নামে আমরা জাগ্রত হই, তিনিই আমাদেরকে জাগ্রত করে দেন। তাহলে যেহেতু আমরা আল্লাহর নামে মৃত্যুর কথা বলি, অর্থাৎ মৃত্যুর কথা স্মরণ করে আমরা ঘুমাতে যাই এবং ঘুম থেকে জাগ্রত হই আল্লাহর কথা স্মরণ করে, তখন তিনি যে আমাদেরকে জাগ্রত করে যে দেন, এজন্য আমরা দোয়া পাঠ করি, আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বা'দা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। তিনি আমাদেরকে মৃত অবস্থা থেকে তিনি যে আমাদেরকে জাগ্রত করে দিলেন, এজন্য আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি গুণ শুকরিয়া, আলহামদুলিল্লাহ। এই যে আমাদেরকে আল্লাহ তাআলা ঘুম থেকে জাগ্রত করে দিলেন, উঠে ফজরের সালাত আদায় করার তৌফিক দিলেন, এটা আল্লাহ তাআলার বড় অনুগ্রহ দয়া। হাযা মিন ফাদলি রব্বি, এটা আল্লাহ তাআলার অনুগ্রহ দয়া। কত মানুষ ঘুমিয়ে যায়, এই ঘুম থেকে আর জাগ্রত হয় না, এটাই চিরতরে ঘুম। এবং ওই ঘুমটা কারোর জন্য স্থায়ী হয়ে যায়, অর্থাৎ এক ঘুমের মাধ্যমে সে দুনিয়া থেকে বিদায় গ্রহণ করে, দুনিয়া থেকে বিদায় গ্রহণ করে পরকালের বাসিন্দা হয়ে যায়। আবার কেউ ওই ঘুম থেকে জাগ্রত হয়, আল্লাহ তাআলা জাগ্রত করে দেন। এই ঘুম থেকে যে আল্লাহ তাআলা আমাদেরকে জাগ্রত করলেন এবং আল্লাহ তাআলার কুদরতি কদমে সেজদায় অবনত হওয়ার তৌফিক দিলেন, এটা আল্লাহ তাআলা বড় অনুগ্রহ। হাযা মিন ফাদলি রব্বি, এটা আল্লাহ তাআলার অনুগ্রহ দয়া। এজন্য আবার শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। মানুষ মরণশীল, মৃত্যুবরণ করতেই হবে। আল্লাহ তাআলা বলেন, কুল ইয়াতাওয়াফাকুম মালাকু মাউতিল্লাযী কিলা বিকুম সুম্মা ইলা রব্বিকুম তুরজাউন। বলো, মৃত্যুর ফেরেশতা যখন চলে আসবে এর থেকে কেউ রেহাই পাবে না, মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবে না। সুপ্রিয় বন্ধুগণ, মৃত্যুটা আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দার জন্য, মুমিন বান্দার জন্য হাদিয়া স্বরূপ হয়ে থাকে। হাদিয়া স্বরূপ, এটা অবধারিত, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। এবং প্রত্যেককেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মরতেই হবে। এজন্য এবং আল্লাহ তাআলার দরবারে আমাদেরকে ফিরে যেতে হবে, উপস্থিত হতে হবে। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আকসিরু যিকরা হাযিমিল লাযযাতিল মাউত, মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো, কারণ মৃত্যু তোমার দুনিয়ার স্বাদকে ধ্বংস করে দিবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো, কারণ মৃত্যু তোমার দুনিয়ার স্বাদকে ধ্বংস করে দিবে। এজন্য সদা সর্বদা আমাদেরকে মৃত্যুর জন্য প্রস্তুত থাকা উচিত। আর মৃত্যুর কথা কেউ যদি স্মরণ করে তাহলে গুনাহ তার দ্বারা গুনাহ হতে পারে না। মৃত্যুর কথা কেউ যদি স্মরণ করে তার দ্বারা গুনাহ হওয়ার কথা নয়। এজন্য আসুন আমরা মৃত্যুকে বেশি বেশি স্মরণ করব, মৌতের কথা স্মরণ করব। মৌত, মৃত্যুকে সামনে রেখে আমরা চলব। মৃত্যু আমাদের সামনে, পিছনে নয়। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। মৃত্যু আমাদের সামনে, মৃত্যু আমাদের সাথে মোলাকাত করবেই। আমরা এর থেকে বাঁচার জন্য চেষ্টা করলেও আমরা বাঁচতে পারবো না। মৃত্যু আমাদেরকে পাকড়াও করবে, এর থেকে বাঁচার কোনো সুযোগ নেই। সুতরাং মৃত্যু আসার আগে আগে আমাদেরকে আমাদের ঈমান আমলকে বর্ধিত করা দরকার, মজবুত করা দরকার। মৃত্যুর জন্য সদা প্রস্তুত থাকা দরকার। আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। যেন আল্লাহ তাআলা বলছেন, তুমি যদি মৃত্যু থেকে পালানোর চেষ্টা করো বাঁচতে পারবে না, মৃত্যু তোমাকে পাকড়াও করবেই। হ্যাঁ, মৃত্যু থেকে বাঁচার কোনো সুযোগ নেই, মৃত্যু আমাদেরকে পাকড়াও করবেই। এজন্য সদা সর্বদা মৃত্যুর জন্য প্রস্তুত থাকা। প্রত্যেকটা মুমেন বান্দা, প্রত্যেকটা মানুষ সবসময় মৃত্যুকে সামনে রেখে চলবে, কারণ মৃত্যু কার কখন এসে যাবে কেউ বলতে পারে না। আসার তো একটা সিরিয়াল আছে। প্রথমে বাবা আসছে, প্রথমে আসছে আমার দাদা, পরে আমার বাবা, পরে আমি, আমার সন্তান, এরকমভাবে একটা সিরিয়াল আছে। কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নেই। আমার বাবাও আগে চলে যেতে পারে, আমিও আগে চলে যেতে পারি।
এজন্য সুপ্রিয় বন্ধুগণ, মৃত্যুর জন্য আমরা প্রস্তুত থাকব, গুনাহ থেকে আমরা বিরত থাকব এবং গুনাহমুক্ত জিন্দেগি, পরকালভিত্তিক জিন্দেগি গঠন করার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন। মৃত্যুর কথা স্মরণ করে চলার তৌফিক দান করুন। মৃত্যুর কথা যদি কেউ স্মরণ করে, কবরের কথা স্মরণ করে, গুনাহ হওয়ার কথা নয়। আত্মাকে পরিশুদ্ধ করার জন্য মৃত্যুকে স্মরণ করা বেশি বেশি দরকার। কবরের ভয় ছাড়া, আল্লাহর ভয় ছাড়া, মৌতের ভয় ছাড়া, পরকালের ভয় ছাড়া কোনো মানুষের আত্মাকে পবিত্র করা সম্ভব নয়, কোনো মানুষের আখলাককে পবিত্র করা, সুন্দর করা সম্ভব নয়। এজন্য মৃত্যুর কথা আমরা বেশি বেশি স্মরণ করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।